সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজ কাজলি মাছের চচ্চড়ি নিয়ে হাজির হয়ে গেলাম। হাতে মাখিয়ে যে এত মজার মাছ চচ্চড়ি করা যায় আসলে বিশ্বাসই করা যায় না। এখানে আমি বেশ কিছু কাজলি মাছ নিয়েছি, মাথা ফেলে দিয়েছি, তারপরে যুক্ত করে নিয়েছি ধুন্দুল, আলু আর অল্প একটু টমেটো। দেখেন সবগুলো উপকরণ একত্র করা, আলু, টমেটো, কাজলি মাছ, পেঁয়াজ কুচি, রসুন কুচি, কয়েকটা কাঁচামরিচ। তো এখন আমি চলে যাব রান্নাঘরে। সব কিছুই হাতে মাখিয়ে আজকে বসাবো। যা যা উপকরণ নিয়েছিলাম সেগুলো পাতিলের মধ্যে কিংবা কড়াইয়ের মধ্যে স্টেপ বাই স্টেপ দিব। প্রথমে পেঁয়াজ কুচি দিয়ে নিচ্ছি, এবার দিয়ে দিব কাজলি মাছ। কাজলি মাছের সাথে কয়েকটা চিংড়ি মাছও আমি যুক্ত করে নিয়েছি, দেশি ছোট ছোট চিংড়ি মাছ। যেহেতু হাতে মাখিয়ে এই মাছ চচ্চড়ি হবে তাই সবগুলো উপকরণই একটা একটা করে দিয়ে দিব। কাঁচামরিচ দিয়ে দিয়েছি দুই কালারের। এরপরে আলু কুচিগুলো দিয়ে দিলাম, তারপরে চিকন করে কাটা ধুন্দুল দিয়ে দিয়েছি, এরপর দিয়ে দিলাম টমেটো। সবগুলো উপকরণ দেওয়া শেষ। রসুন কুচিও উপর দিয়ে দিয়ে দিয়েছি। ভালো মতো করে এখন মাখিয়ে নিব। তার আগে অল্প অল্প করে আদা রসুন দিয়ে নিচ্ছি। যেহেতু এখানে মাছের পরিমাণ এত বেশিও না আর আলু, টমেটো, ধুন্দুলও অত বেশি না, তাই আদা রসুনের বেলায় একটু মেপে ঝুপে দেওয়াটাই উচিত। এবার ভালো মতো করে লবণ নিয়ে মাখিয়ে নিচ্ছি। যুক্ত করে নিচ্ছি তেল। আপনারা সাদা তেল কিংবা সরিষার তেল দিয়ে নিতে পারেন। ভালো মতো হাত দিয়ে কষলিয়ে কষলিয়ে মেখে নিতে হবে। এবার দিয়ে নিব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, সামান্য একটু জিরার গুঁড়া। আসলে আগেকার দিনে নানি দাদিরা হাতে মাখিয়ে মাছ চচ্চড়ি করতো। আমিও এই মাছ চচ্চড়ির রেসিপি আমার দাদুর কাছ থেকে শিখেছি। উনি সবসময় বলতো, হাত দিয়ে মাখিয়ে সবগুলো মশলা যদি তুমি খুব সুন্দর করে মিক্সড করে বসাতে পারো, ঝামেলাও কম, ঝটপট নিমিষের মধ্যে হয়ে যাবে, সময়ও বাঁচবে। একটা একটা করে কি দিবে আর একটা একটা করে কি করবে। তো আমি সবগুলো উপকরণ একত্র করে রেখে দিয়েছি প্রায় এখানে বিশ মিনিটের মতো। সাথে সাথেই কিন্তু চুলায় আগুন দিব না। এরপরে বিশ মিনিট পরে আমি চুলায় আগুন দিব। তার মধ্যে আপনাদের সাথে শেয়ার করছি একটু নাড়িয়ে যে দেখেন, যেহেতু আমি বিশ মিনিট রেস্টে রেখেছিলাম, নিচ থেকে কিন্তু পানি অলরেডি বের হওয়া শুরু হয়ে গিয়েছে। যেহেতু আমি হাতে মাখিয়ে নিয়েছিলাম খুব সুন্দর করে, আমাদের ধুন্দুল, আলু, পেঁয়াজ, মাছ, টমেটো সব কিছু থেকে লবণ দেওয়ার কারণে পানি বের হয়ে এসেছে। এবার চুলায় আগুন দিয়ে দিতে হবে, যেহেতু বিশ মিনিট রেস্টে ছিল আর বেশিক্ষণ রাখা যাবে না।
মাছের গা থেকে যে পানি বের হয়ে এসেছে সেই পানি দিয়েই হচ্ছে আমি শুরুতে মাছটাকে ফিফটি পারসেন্ট রান্না করে নিব। ঢাকনা দিয়ে দিব কিছু সময়ের জন্য। দশ মিনিট পরে আবারও হাজির হয়ে যাচ্ছি, দেখি ততক্ষণ পর্যন্ত কি হয়। ভিউয়ার্স, চলে আসলাম, দেখতেই পাচ্ছেন যতটুকু পানি ছিল সেই পানিগুলো কিন্তু অলরেডি শুকিয়ে এসেছে আর মাছ কিন্তু মোটামুটি সেদ্ধ হয়ে গিয়েছে। আলু, টমেটো, ধুন্দুল মোটামুটি সেদ্ধ ডান। এখন হচ্ছে ফাইনাল পানি দিয়ে দিচ্ছি, আর কোনো পানি দেওয়া হবে না, যা দেওয়া হয়েছে এতটুকুই। আর মাছ চচ্চড়ির ক্ষেত্রে বিশেষ করে ছোট মাছ, কাচকি মাছ, মলা মাছ, এ ধরনের কাজলি মাছ, এসব মাছে তেমন একটা বেশি পানি দিতে হয় না, আর বেশিক্ষণ সময় নিয়েও কিন্তু রান্না করতে লাগে না। আমার মাছ চচ্চড়ি কিন্তু প্রায় হয়ে এসেছে, অপেক্ষা শুধু পানি ঝোল শুকিয়ে যাওয়া পর্যন্ত। ঝোলটা যখন শুকিয়ে আসবে ঠিক সেই সময় দিয়ে দিব বেশ কিছু ধনেপাতা। এখন যেহেতু শীতকাল, খুব মজার কিংবা সুন্দর ধনেপাতাগুলো পাওয়া যায়। এই ধনেপাতা থেকে যেমন ঘ্রাণ আসে, আবার খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। তাই আমরা ধনেপাতা ব্যবহার করব, সেটা দেশি ধনেপাতা হোক আর বিলাতি ধনেপাতা হোক। ভিউয়ার্স, একদম ফাইনাল লুক নিয়ে হাজির হয়ে গিয়েছি। মাছ চচ্চড়ি ডান। একটা সার্ভিং ডিশ নিয়ে নিয়েছি এবং তার মধ্যে আমি এখন কাজলি মাছগুলো সুন্দর করে পরিবেশন করে নিচ্ছি। আসলে গরম গরম এই কাজলি মাছের চচ্চড়ি খেতে কিন্তু দুর্দান্ত হবে। গরম ভাতে প্রথম পাতে যদি এরকম মজার ছোট মাছের চচ্চড়ি হয় তাহলে কিন্তু মন্দ হয় না। চোখের দৃষ্টিশক্তির জন্য কিন্তু ছোট মাছ অনেক বেশি উপকারী। তাই আমরা ছোট মাছ খাওয়ার অভ্যাস করব। খাবারের পাতে অবশ্যই ছোট মাছ নিব। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার সাথেই থাকবেন। আমি আশা করছি আপনাদের লাইক, কমেন্টস এবং ভালোবাসা পেয়ে আমি আরও এগিয়ে যেতে পারবো। তো আজকের ভিডিওটা এখানে শেষ করে সবার কাছ থেকে বিদায় নিয়ে যাচ্ছি। সবার সুস্থতা কামনা করে ততদিন পর্যন্ত, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। নতুন রেসিপি নিয়ে আসার আগ পর্যন্ত আজ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।